নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চিংড়ি মাছের মাথা আমরা ফেলেই দিই, অনেকে অনেক রকম রেসিপি বানায়। আমি চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি চিংড়ি মাছের মাথাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে বলি, চিংড়ি মাছটা কাটার পদ্ধতি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চিংড়ি মাছের মাথার সামনে চোখের যে সামনেটা সেটা কেটে দিয়েছি, উপরের খোসাটা ফেলে দিলে যেটা আমি দেখালাম হাতের সাহায্যে, ঠিক ওইখানে একটা চিংড়ি মাছের খাদ্য থলিটা থাকে, ওই যে যেটা আমি বের করছি, এটা কিন্তু ফেলে দিতে হবে, নাইলে কিন্তু পেট খারাপ করবে। চেষ্টা করবেন এটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চিংড়ি মাছের মাথাটা নিতে। গোটা চারেক পাঁচেক চিংড়ি মাছ ছিল, সেটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে রেসিপিটা বানালে আপনারা বারবার বানাতে চাইবেন, খেতে কিন্তু অসাধারণ, একদম সময় কম লাগে। 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা একদমই হয়ে যায়। এই জন্য আমি মিক্সি গ্রাইন্ডারের মধ্যে প্রত্যেকটা মাথা নিয়ে নিয়েছিলাম, একটা দুটো গোটা চিংড়ি, বেশ 4-5টা শুকনো লঙ্কা, মানে যে কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল লঙ্কা সেই লঙ্কা নিয়েছি, নিয়েছি খানিকটা রসুন আর একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে দেবো। এখানে ঝাল আপনাদের কম বেশি করে দেবেন, কিন্তু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। খুব মিহি পেস্ট আপনারা করতে পারেন, আমি সামান্য একটু পেস্ট করেছি, খেতেও কিন্তু মুখে বাঁধলে ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তারপর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা পেঁয়াজটা আমি ভাজবো। এখানে বলে রাখি, আমি সাদা তেল ব্যবহার করেছি, কেউ চাইলে সর্ষের তেল ব্যবহার করতেই পারে। আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাদা তেলই ব্যবহার করি, সর্ষের তেলটা একটু কম ব্যবহার করি। আপনারা কী তেল ব্যবহার করেন অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। 4টে চিংড়ি মাছ ছিল গোটা, সেই 4টে চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া দিয়ে যে পেস্টটা আমি করে রেখেছিলাম চিংড়ি মাছের মাথা, সেই মাথার পেস্টটা দিয়ে নাড়াচাড়া দেবো যতক্ষণ না ওই পেস্ট থেকে তেল ছেড়ে দেয়, মানে কষিয়ে। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু হয়ে যায়। গরম গরম ভাতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ও হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা চট জলদি পেয়ে যাও। আর তোমাদের নামটা অবশ্যই করে আমাকে জানাবে। আর বন্ধুরা, তোমরা এই চিংড়ি মাছের মাথা দিয়ে কী কী রেসিপি বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে রেসিপিটা জানিয়ে দিও। অবশ্যই চেষ্টা করব তোমাদের রেসিপিটাও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার, কারণ রান্না সবাই কম বেশি আমরা জানি। যদি তোমাদের কোনো রেসিপি থাকে অবশ্য করে আমাকে জানিও, আমি অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।